হ্যালো, আজকে বানাবো কাতলা মাছের একদম কম মশলায় পাতলা lal jhol. গরমে বেশি মশলাপাতি খাওয়া যেমন উচিত না, সেরকম ভালো লাগে না। এখানে পাঁচশো গ্রাম কাতলা মাছ নিয়েছি, নিয়ে নুন হলুদ মাখিয়ে মিনিট দশেকের জন্যে রেখে দেব। তাতে মশলাগুলো মাছের মধ্যে ভালো করে মিশে যাবে। মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটাও কিন্তু থাকবে না। এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা একটু বেশি দিয়েছি, আমি একবারেই তেলটা দিয়ে দিয়েছি। এবারে মাছগুলোকে প্রথমে ভাজা করে নেব। মাছ ভাজা হচ্ছে, এবারে একটা মশলা তৈরি করে নেব। দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এবারে এটাকে একটু জল দিয়ে মিশিয়ে রেখে দেবো। মাছটা কড়া ভাজা করব না, এরকম অল্প ভাজা হলেই মাছটাকে তুলে নেব। তুলে নিয়ে বাকি মাছগুলোকেও একইভাবে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এখানে রয়েছে তিনটে আলু, লম্বা লম্বা করে কেটেছিলাম, দিয়ে দিলাম। তাতে দেবো অল্প একটুখানি সল্ট, দিয়ে আলুটাকে এবারে ভাজা করব। প্রায় পাঁচ সাত মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবারে একটু ফাঁকা করে দিয়ে দিয়ে দেবো তিনটে চেরা কাঁচা লঙ্কা আর হাফ চামচ কালো জিরে, অল্প একটু চিনি দিয়ে এটাকে আবার ফ্রাই করব। এই চিনিটা ক্যারামেলাইজ হয়ে গেলে একটা ভালো রং আসে। এবারে এটাতে দিয়ে দেবো এই গুঁড়ো মশলা যেটা জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর এক চামচ আদা বাটা দিয়ে এবার মশলাটাকে খুব ভালো করে কষাবো। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে এটাতে দিয়ে দেবো জল।
সাথে দিয়ে দেবো পরিমাণ মতো সল্ট। আর এটাতে এবার দেব দুটো টমেটো লম্বা করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার এটাকে একটুখানি ফুটিয়ে নেব। এটা বেশ ভালো মতো ফুটতে শুরু করেছে। এবারে দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দিয়েও মিনিট পাঁচেক এটা ফোটাবো, তাতে ঝোলগুলো কিন্তু মাছের মধ্যে ঢুকবে। মিনিট পাঁচেক ফুটিয়ে নিয়েছি, ব্যাস তৈরি হয়ে গেল একদম কম মশলায় কাতলা মাছের lal jhol. কেমন লাগলো রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সঙ্গে, সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে তাহলে চলি, নেক্সট দিন আরেকটা এরকম মজাদার খাবার নিয়ে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে দেন, বাই।